নমস্কার সবাইকে। আজ পয়লা মে দু হাজার চব্বিশ বুধবার, বাংলায় আঠেরোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। দেখে নেব আজকে দৈনিক রাশিফল। রাশি অনুযায়ী প্রত্যেকটি রাশির জন্য আজকে দিনটি কেমন থাকবে সে সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আজকে দিনের তিথি থাকবে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, নক্ষত্র থাকবে শ্রাবণা নক্ষত্র, আজকে দিনের যোগ থাকবে শুভ যোগ এবং আজকে দিনের করণ থাকবে বালবকরণ এবং আজকে দিনের জন্মরাশি থাকবে মকর, অর্থাৎ যারা আজকে জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে মকর। এবং আজকে সূর্য উদয় ঘটবে সকাল পাঁচটা বেজে সাত মিনিটে এবং সূর্য অস্ত হবে বিকাল পাঁচটা বেজে উনষাট মিনিটে। এবং আজকে দিনে রাহু কাল অর্থাৎ অশুভ সময় থাকবে সকাল আটটা উনিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা ছাপ্পান্ন মিনিট আটত্রিশ সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি করা থেকে বিরত থাকবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং সমস্ত রাশির সাপেক্ষে আজকে দিনের শুভ সময় থাকবে সকাল পাঁচটা পাঁচ মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে সকাল ছটা উনপঞ্চাশ মিনিট চোদ্দো সেকেন্ড পর্যন্ত। তারপর অপর আরেকটি শুভ সময় থাকবে দুপুর একটা বিয়াল্লিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর তিনটে ছত্রিশ মিনিট তেরো সেকেন্ড পর্যন্ত। এই সময়গুলির মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান খুব সহজেই করতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি রাশির জন্য আলাদা আলাদা করে নির্দিষ্ট শুভ সময় কী থাকবে সেটি আমি প্রতিটি রাশি বলার সময় বলে দেব। তো আজকে দিনের আপনার অর্থনৈতিক অবস্থা, পারিবারিক ক্ষেত্রে, কর্মজীবন এবং প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে দিনটি কেমন থাকবে সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন দেখে নিই একে একে আজকে দৈনিক রাশিফল। দেখে নেব মেষ রাশির জাতকদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। শিক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটি ভালো থাকবে না, তাদের বিভিন্ন বাধার সম্মুখীন হতে হবে। তবে আজকের দিনটি চাকরিজীবী জাতকদের জন্য অত্যন্ত ভালো থাকবে। কর্মক্ষেত্রে তাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেখান থেকে তাদের বেতন বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সকলের সাথে তাদের সম্পর্ক ভালো থাকবে এবং আপনার মায়ের সঙ্গে কোনো বিষয় নিয়ে আপনার মতভেদের কারণে পরিবারে আজ অশান্তির পরিবেশ গড়ে উঠতে পারে। তাই আপনার উচিত হবে আপনার মায়ের সাথে সম্পর্ক ভালো রেখে চলার এবং মামার বাড়ির লোকদের থেকে আপনি দারুণ সাহায্য পাবেন। এবং সন্ধ্যা নাগাদ আপনি বাড়িতে কোনো ছোট সদস্যের সাথে আনন্দ এবং হৈহুল্লোড়ের মধ্যে দিয়ে এই সময়টা কাটাতে পারবেন। এর ফলে আপনার মানসিক অবসাদ কিছুটা হলেও দূর হবে এবং আজ আপনি মানসিক অবসাদ কাটিয়ে উঠে আনন্দের মধ্যে মেতে উঠুন। আজ কিছু পুরানো সমস্যার আপনি সমাধান করতে পারবেন এবং আর্থিক দিক থেকেও আপনি যথেষ্ট শক্তিশালী থাকবেন। আপনার আর্থিক উন্নতি আজ বজায় থাকবে এবং আজ আপনার থেকে ভালো কোনো সুযোগ হাতে ছাড়া হবার সম্ভাবনা রয়েছে, এতে করে আপনার মনের ক্ষোভ বাড়বে। কারো কাছ থেকে বড় কোনো উপকার আপনি আজ পাবেন। অতিরিক্ত হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। মানুষের সেবায় আপনি শান্তি পাবেন। নতুন কিছু কেনার পরিকল্পনা আজ করতে পারেন, তার জন্য আজকে দিনটি অত্যন্ত শুভ থাকবে। স্ত্রীর সঙ্গে কোথাও ভ্রমণের সম্ভাবনা রয়েছে। স্বজনবর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। বন্ধুর সহায়তায় ভালো কিছু করতে পারবেন। বন্ধুদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। দুপুর নাগাদ ব্যবসা ভালো চলবে ব্যবসায়ীদের জন্য এবং আপনার মনের কোনো সুপ্ত বা গোপন ইচ্ছা আজ পূরণ হওয়ার জন্য আজকের দিনটি অত্যন্ত ভালো দিন থাকবে।
সন্তানের কারণে আপনার খরচ বাড়বে এবং আপনার বাবার শরীর নিয়ে আপনার মনে চিন্তা থাকবে। তার চিকিৎসার জন্য আপনাকে বেশ অর্থ ব্যয় করতে হবে এবং আপনাকে অত্যন্ত ব্যস্ত থাকতে হবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক ভাগ্য মধ্যম প্রকার থাকবে। একটু বুঝে শুনে অর্থ খরচ করার চেষ্টা করবেন, আয় বুঝে ব্যয় করবেন, অতিরিক্ত অর্থ খরচ করা থেকে বিরত থাকবেন, না হলে আর্থিক সমস্যায় পড়বেন। পারিবারিক দিক থেকে বাইরের কোনো সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ বাঁধার আশঙ্কা থাকবে এবং সম্পর্কের দিক থেকে স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক আজ ভালো থাকবে না, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে। এবং পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মস্থানে প্রচুর কষ্টভোগ রয়েছে কপালে, সেখানে আপনার কাজের দায়িত্ব এবং পরিশ্রম বাড়বে। তো শুভ সংখ্যা থাকবে পঁচাশি, শুভ দিক থাকবে উত্তর পূর্ব দিক এবং শুভ রং থাকবে আপনার জন্য আজ লাল। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে বিকাল চারটে কুড়ি মিনিট থেকে রাত্রি নটা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃষ রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। প্রেমের সম্পর্কের দিক থেকে আজকের দিনটি ভালো থাকবে না, প্রেমের জীবনে অবসাদ বাড়বে, এর ফলে আপনি কাজের প্রতি মনোনিবেশ করতে পারবেন না। তবে আপনি চিন্তিত হবেন না, কারণ সন্ধ্যার আগে পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। আত্মীয় স্বজনদের সাথে অযথা কোনো তর্কে জড়াবেন না, তাদের পরামর্শ অনুযায়ী কাজ করলে আপনার অধিক লাভবান হবার সম্ভাবনা থাকবে। আজ ব্যবসায় কোনো নতুন চুক্তি চূড়ান্ত করার পরিকল্পনা করে থাকলে আপনার জন্য ক্ষতিকর প্রমাণিত হবে, তাই সতর্ক থাকুন এবং ধৈর্য বজায় রাখুন। অতিরিক্ত তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না বা কোনো পরিকল্পনা গ্রহণ করবেন না, এতে করে কিন্তু লোকসানের সম্ভাবনা থাকবে। এবং ভালো সময়ের থেকে খারাপ সময় আমাদেরকে অনেক কিছু শেখায়, তাই তাই খারাপ সময়ে কে আপনার সাথে কেমন ব্যবহার করছে, কে আপনার পাশে থাকছে সে সম্পর্কে আপনাকে সে সম্পর্কে খেয়াল রাখতে হবে এবং খাওয়া দাওয়ার প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে, তা না হলে শারীরিক দিক থেকে অসুস্থ অনুভব করবেন। এবং আপনি আপনার অবসর সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন, সময়ের অপব্যবহার করবেন না। সঠিক খাতে অর্থ বিনিয়োগ করলে বেশি অর্থ উপার্জনের সম্ভাবনা আপনার থাকবে। কোথাও বুঝে শুনে অর্থ খরচ করলে আপনার লাভবান হবার সম্ভাবনা থাকবে। এবং আপনি কোনো ধর্মীয় স্থানে অর্থ দান করতে পারেন, এতে করে মানসিক শান্তি পাবেন। এবং বাড়ির কোনো সদস্য কাজের জন্য বাড়ির বাইরে যাওয়ার জন্য আপনার মনোকষ্ট বাড়বে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল আপনি ভালো পাবেন। প্রতিবেশীদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে, তাদের কাছ থেকে সকল বিষয়ে যথেষ্ট উপকার পাবেন। এবং কারোর প্ররোচনায় হঠাৎ করে আপনি উত্তেজিত হবেন না, এতে করে আপনারই ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। পরিবারে আজ অশান্তি মিটে যাবার সংকেত রয়েছে, তবে অতিরিক্ত কথায় কিন্তু ঝামেলা তৈরি হতে পারে। আর্থিক দিক থেকে আজকের দিনটা আপনার যথেষ্ট ভালো থাকবে এবং আজ আপনি বন্ধুবান্ধব বা আপনার পরিবারের সদস্যদের সাথে কোথাও ভ্রমণ করতে পারেন, সে সম্ভাবনা থাকবে। বাড়তি খরচ নিয়ে আপনার সঞ্চয় কম হবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার আর্থিক ভাগ্য আপনার ভালো থাকবে, উপার্জন ভালো করতে পারবেন। তবে পাল্লা দিয়ে আপনার খরচ বাড়বে, যার ফলে আর্থিক চাপ বহন করতে হবে। পারিবারিক দিক থেকে পারিবারিক সম্পর্ক নিয়ে আজকের দিনটা আপনি আনন্দের মধ্যে কাটাতে পারবেন। পারিবারিক অশান্তি মেটার সম্ভাবনা রয়েছে। এবং সম্পর্কের দিক থেকে প্রেমের সম্পর্কে আজ অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি এবং অশান্তি বাড়বে। একে অপরকে যথেষ্ট সময় দিতে পারবেন না। এবং পেশাগত দিক থেকে কর্মস্থানে আজকের দিনটা আপনার ভালো কাটবে। আনন্দের মধ্যে দিয়ে আজকের দিনটা অতিবাহিত করতে পারবেন। শুভ সংখ্যা থাকবে বিয়াল্লিশ, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর তিনটে চল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মিথুন রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি বাড়ি বা দোকান কেনার পরিকল্পনা করে থাকলে তাতে সাফল্য পাবেন। দীর্ঘদিন ধরে একটা কোথাও অর্থ আটকে থাকলে তা আপনি ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। এর ফলে আর্থিক পরিস্থিতি আপনার মজবুত হবে এবং আজ আপনি সমস্ত ধরনের অনৈতিক কাজ থেকে দূরে থাকবেন। তা না হলে আপনার সম্মান এবং আপনার অর্থ লোকসানের সম্ভাবনা থাকবে। চাকরিজীবীদের শত্রু তাদের সমস্যায় ফেলতে পারে, তাই শত্রুদের থেকে সাবধানে থাকুন এবং কোনো কাজে আপনি তাড়াহুড়ো করবেন না। সকল কাজে ধৈর্য বজায় রাখুন, ধৈর্য ধরে সমস্ত কাজগুলি সম্পন্ন করুন। এবং আপনি ভালোবাসার মানুষের জন্য কোনো প্ল্যান করে থাকলে তাতে ভেস্তে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সাম্প্রতিক দিনের কোনো ঘটনার কারণে আপনার মন ভেঙে যাবে। মানসিক দিক থেকে আপনি ভারাক্রান্ত থাকবেন। পুরানো দিনে জিনিস খুঁজে পেয়ে হতাশা কাটবে। দিনের শুরুতেই বেশি অর্থ ব্যয় হলে শেষের দিকে ভালো অর্থাগমের সম্ভাবনা রয়েছে। সকালের দিকে কোনো কারণে আর্থিক সমস্যায় পড়লেও বিকাল গড়ানোর পর থেকে আর্থিক দিক থেকে আপনার উন্নতি আপনি লক্ষ্য করতে পারবেন এবং সুন্দর কথা বলার মাধ্যমে সকলের কাছে সুনাম অর্জন করতে পারবেন। প্রেমের সম্পর্কের দিক থেকে সতর্ক থাকবেন, প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। মনের কথা বলায় সঠিক মানুষ খুঁজে পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে আপনার চুরি হওয়ার আশঙ্কা রয়েছে, তাই সকলে সতর্ক থাকুন। কর্মজগতে আপনার জনপ্রিয়তা বাড়বে। দেহের কোনো অংশে খুব ব্যথা তৈরি হতে পারে এবং কিছু কেনার জন্য আপনাকে আজ বেশ কিছু অর্থ খরচ করতে হবে। সারাদিন প্রচুর পরিশ্রম বাড়বে আপনার। সামাজিক সম্মান বাড়বে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে কিছু আলোচনা করতে পারেন। অতিরিক্ত মোবাইলের দিকে তাকিয়ে থাকবেন না, অধিক রাত পর্যন্ত জেগে থাকবেন না, এতে করে চোখের সমস্যা বাড়বে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার কারো কাছ থেকে অতীতে ঋণ নিয়ে থাকলে সেই ঋণ আপনি মকুব করতে পারবেন। পারিবারিক দিক থেকে সম্পর্ক নিয়ে খুব বেশি চাপ থাকবে না এবং সম্পর্কের দিক থেকে আজকে দিনটা আপনার প্রেমের সম্পর্কের দিক থেকে আজ অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে, আপনাকে সতর্ক থাকতে হবে। আপনাদের মধ্যে বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। শুভ সংখ্যা থাকবে তেত্রিশ, শুভ দিক থাকবে অগ্নিকোণ, শুভ রং থাকবে সবুজ। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর দুটো থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কর্কট রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি অত্যন্ত ভালো থাকবে। ব্যবসায় বড়সড় তারা সাফল্য পাবে। যে সমস্ত ব্যক্তিরা বিদেশে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কোনো সুসংবাদ পেতে পারেন। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিদের আজকের দিনটি ভালো থাকবে, তারা ভালো যোগাযোগ তৈরি করতে পারবে, সমাজে তাদের পরিসর বৃদ্ধি পাবে। এবং আজ আপনি কারোর সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেবেন না। সন্ধ্যা নাগাদ বন্ধুদের সঙ্গে আনন্দের মধ্যে দিয়ে সময় কাটাতে পারবেন। এবং আপনি যদি পার্ট টাইম ব্যবসা শুরু করতে চান তাতে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। বাড়ির প্রয়োজনীয়তার কিছু জিনিস আপনাকে কিনতে হতে পারে আজকে, যার ফলে বেশ কিছু অর্থ খরচ করতে।
এবং আজ আপনি কিছুটা সময় বের করে কাছের মানুষদের সঙ্গে কাটাতে পারেন। স্বাস্থ্যের বিষয়টা সবসময় ভাগ্যের উপর ছেড়ে দেবেন না, স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। এবং আজ আপনি পরিবারের সাথে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। অন্যকে ঋণ দেওয়ার বদলে অভাবী মানুষকে ঋণ দিন, এতে করে মন ভালো থাকবেন। বিশেষ করে কোনো বন্ধু এবং আত্মীয়দের ঋণ দেবেন না, সেক্ষেত্রে তাদের সাথে আপনার সম্পর্ক নষ্ট হবে। এবং শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে। পড়াশোনার জন্য খুব ভালো সুযোগ তারা লাভ করবে। বাবা মার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে পারেন, তার জন্য আজকের দিনটি ভালো থাকবে। প্রতিবাদী মনোভাবে কর্মস্থানে সম্মান বাড়বে। সন্তানদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ী যারা রয়েছেন তাদের আজকে চিন্তার বিষয় রয়েছে এবং কোথাও ভ্রমণের পরিকল্পনা থাকলে তা স্থগিত করাই ভালো হবে। অতিরিক্ত ক্রোধ কাজের ব্যাঘাত ঘটাতে পারে। অতিরিক্ত রাগ বা ক্রোধ আপনার জন্য ভালো হবে না এবং পুলিশি কোনো ঝামেলা থাকলে তা মেটার সম্ভাবনা আজকে রয়েছে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার পরিবারের কাছ থেকে অর্থ সাহায্য পাবেন। পারিবারিক দিক থেকে ভুল বোঝাবুঝির কারণে বাইরের সম্পর্কে বিবাদের আশঙ্কা থাকবে। সম্পর্কের দিক থেকে পরিবারের ভ্রাতৃবিবাদ অনেক দূর পর্যন্ত পৌঁছাবে এবং পেশাগত দিক থেকে জীবিকার স্থানে কাজের চাপ বাড়বে। শুভ সংখ্যা থাকবে সাতষট্টি, শুভ দিক থাকবে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সন্ধ্যা ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব সিংহ রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আপনার পারিবারিক সম্পর্ক আজ ভালো থাকবে, পরিবারের সুখ শান্তি অনুভব করতে পারবেন। পরিবারের কোনো সদস্যের কাছ থেকে কোনো সুসংবাদ পাবেন, এর ফলে আপনার মানসিক দিক থেকে আপনি শান্তি পাবেন, মনে আনন্দ থাকবে। কাপড় ব্যবসায়ী যারা রয়েছেন তাদের আজ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তাদের ব্যবসায় তাদের অগ্রগতি করতে পারবে। এবং প্রেমের সম্পর্কের দিক থেকে আজকের দিনটি ভালো থাকবে, প্রেমের জীবনে আনন্দ থাকবে। এবং স্বাস্থ্যের প্রতি আপনাকে সতর্ক থাকতে হবে, শারীরিক স্বাস্থ্যের আজ অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরিবারের সদস্যদের কথাও আপনার মাথায় রাখতে হবে। ভিড়পূর্ণ স্থানকে এড়িয়ে চলুন, একা থাকার চেষ্টা করুন এবং আজ আপনি খুব বেশি মানসিক চাপ নেবেন না। কর্মক্ষেত্রে কোনো শত্রু আপনার উন্নতি দেখে ঈর্ষিত হতে পারেন, তাই তাদের থেকে সাবধানে থাকুন এবং সকলের সাথে ভালো ব্যবহার বজায় রাখুন, তা না হলে তারা আপনার ক্ষতি করতে পারে। তাই কর্মক্ষেত্রে সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। এবং আজকের দিনের শুরুটা আপনার জন্য খারাপ থাকবে এবং আজকের দিনের শুরুটা আপনার জন্য কিছুটা খারাপ হলেও গোটা দিনটা কিন্তু আপনার জন্য ভালো থাকবে। এবং সন্দেহজনক কোনো ব্যক্তিকে আপনি আর্থিক দিক থেকে সাহায্য করবেন না এবং কাউকে অর্থ ধার দেওয়া থেকে বিরত থাকুন, নাহলে তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হবে এবং আপনার দ্বারা কোনো ভুল কাজ সম্পন্ন করতে পারে, এর ফলে আপনি মানসিক দিক থেকে শান্তি পাবেন না। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। সম্পত্তি কেনাবেচার জন্য আজকের দিনটি শুভ সময় থাকবে। যানবাহন চড়ার সময় সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। উপার্জন ভাগ্য ভালো থাকবে, আর্থিক উন্নতি বজায় রাখতে পারবেন। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, তাই সতর্ক থাকুন। সন্তানদের নিয়ে আপনার মনে চিন্তা বাড়বে।
নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে আপনাকে উপকার নিতে হতে পারে। সমস্ত ব্যক্তিদের সুগারের সমস্যা রয়েছে, সেই সমস্যায় তাদের সেই সমস্যায় তাদের ভোগান্তির মধ্যে পড়তে হবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার অর্থভাগ্য ভালো থাকবে। আজ আপনি আপনার সমস্ত আর্থিক সমস্যা মেটাতে পারবেন। এবং পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পারিবারিক বিষয়ে খুব বেশি মাথা গরম করবেন না। এবং সম্পর্কের দিক থেকে আজকের দিনটা আপনার সম্পর্ক ভাগ্য ভালো থাকবে, একে অপরকে যথেষ্ট সময় দিতে পারবেন। এবং পেশাগত দিক থেকে কর্মক্ষেত্রে আজকের দিনটা আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে, সেখানে পরিস্থিতি আপনার অনুকূলেই থাকবে। তবে গুপ্ত শত্রুদের থেকে সাবধানে থাকবেন। শুভ সংখ্যা থাকবে বিরাশি, শুভ দিক থাকবে উত্তর পশ্চিম দিক, শুভ রং থাকবে কমলা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে বিকাল পাঁচটা কুড়ি মিনিট থেকে সন্ধ্যা সাতটা দশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কন্যা রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। পারিবারিক পরিবেশ আজও আপনার খুব ভালো থাকবে। পরিবারের সকলের সাথে আপনার সম্পর্ক মজবুত হবে। পারিবারিক সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ আজ সমাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কর্মক্ষেত্রে আপনি উচ্চপদস্থ কর্মকর্তা এবং সহকর্মীদের থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। এবং সকল ক্ষেত্রে আপনি আজ আনন্দের পরিবেশ পাবেন। হাসি খুশির মধ্যে দিয়ে আজকের দিনটা আপনার অতিবাহিত হবে। সকলের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। এবং সন্ধ্যা নাগাদ বন্ধুদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। আজ আপনি বন্ধুদের কাছ থেকে কোনো সারপ্রাইজ পেতে পারেন এবং বন্ধুদের সাথে অশান্তি বা ঝামেলা থেকে আজ এবং বন্ধুদের সাথে সমস্ত অশান্তি বা বিবাদের আজ অবসান ঘটবে। কর্মক্ষেত্রে আজকে দিনটি ভালো থাকবে এবং আজ আপনাকে অর্থের গুরুত্ব বুঝতে শিখে ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করতে হবে। অর্থের মূল্য সঠিকভাবে বুঝতে হবে এবং কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। নিজের চিকিৎসার জন্য বহু অর্থ আপনাকে ব্যয় করতে হবে। অনেক দিনের পুরানো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে সমস্ত অশান্তির অবসান ঘটবে। ব্যয়ের প্রতি আপনাকে একটু বেশি নজর দিতে হবে এবং আপনার শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়বে। সন্তানের সুবুদ্ধি ঘটাতে আপনি সক্ষম হবেন। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাবেন এবং দুপুরের পর কোনো ভালো কাজ পণ্ড হওয়ার জন্য আপনার মানসিক চাপ বাড়বে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক চাপ বহন করতে হবে। অর্থের মূল্য বুঝতে শিখে আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখতে হবে। এবং পারিবারিক দিক থেকে আজকে দিনটা আপনার বাড়িতে খুব বুঝে কথা বলুন, কারণ বাড়ির পরিবেশ খুব একটা অনুকূল আপনার জন্য থাকবে না। এবং সম্পর্কের দিক থেকে নতুন কোনো সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার পেশাগত দিক থেকে আজকে দিনটি ভালো থাকবে। নতুন কোনো জীবিকার সন্ধান করতে পারেন। শুভ সংখ্যা থাকবে পঁয়ত্রিশ, শুভ দিক থাকবে পূর্ব দিক, শুভ রং থাকবে সবুজ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর দুটো তিরিশ মিনিট থেকে রাত্রি আটটা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।
দেখে নেব তুলা রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, তার কাছ থেকে আপনি সকল বিষয়ে সাহায্য পাবেন এবং আজ আপনি অবান্তর চিন্তাভাবনা ত্যাগ করে প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করুন, এতে আপনার প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। এবং আপনার বাড়ির কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকলে তা আজ পূর্ণ হবার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে আপনি সতর্ক থাকবেন, আর্থিক সমস্যার আপনি মোকাবিলা করতে পারবেন আজকে। এবং সন্তানদের বিষয়ে আজ কোনো সুখবর পাবেন, এতে করে আপনার মনে খুশি থাকবে। সন্তানদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। আপনার সকল কাজে আপনি সন্তানদের সহযোগিতা পাবেন এবং আপনি আপনার অবসর সময়ে আপনার ভেবে রাখা কাজগুলি সমাপ্ত করুন। এবং আপনি যদি অতীতে কাউকে অর্থ ঋণ দিয়ে থাকেন, সেই ঋণ আজকে ফেরত পাবেন। এবং কাছের মানুষের সঙ্গে আপনি রাত্রে অনেকক্ষণ কথা বলতে পারেন, এতে করে আপনার মন ভালো থাকবে। এবং কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করবেন, কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাঁধার সম্ভাবনা থাকবে। প্রেমের সম্পর্কের দিক থেকে নতুন মোড় ঘুরবে। ব্যবসায়ীরা ব্যবসার সমস্ত জটিলতা কাটিয়ে উঠতে পারবে। বাড়িতে আজ অতিথি সমাগম ঘটবে এবং আপনার বাবা মায়ের সঙ্গে কোনো কারণে আপনার বিবাদ বাঁধার সম্ভাবনা আজকে রয়েছে, তাই তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন। শ্বশুরবাড়ির লোকদের আপনাকে সাহায্য করতে হবে। সন্তানের চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সঙ্গে বিবাদ বাঁধার সম্ভাবনা থাকবে। বন্ধুদের দিক থেকে দূরত্ব বজায় রাখাই ভালো হবে এবং তাদের কারণে আপনাকে বেশ কিছু অর্থ খরচ করতে হবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক ভাগ্য ভালো থাকবে। আপনি আপনার আর্থিক সমস্যাগুলি আজ মেটাতে পারবেন। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকলেও দুপুরের পর বিবাদ বাঁধার সম্ভাবনা থাকবে। এবং সম্পর্কের দিক থেকে পারিবারিক সম্পর্ক ভালো থাকবে, পরিবারের সুখ শান্তি অনুভব করবেন। সকলের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। শুভ সংখ্যা থাকবে পঁচাত্তর, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর একটা দশ মিনিট থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজকের দিনটা আপনার কাছে মানসিক অবসাদে কাটবে, মানসিক অশান্তি বাড়বে। তবে আপনি আপনার ভাই বা বন্ধুদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন এবং আত্মীয়দের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। সন্ধ্যা নাগাদ কোনো ধর্মীয় কাজে আপনি অংশগ্রহণ করতে পারেন। বিবাহযোগ্য জাতকদের আজ বিয়ের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে এবং পরিবারের সমস্ত দায়িত্ব আপনাকে মনোযোগ সহকারে এবং সাফল্যের সাথে পূর্ণ করতে হবে। কোনো দায়িত্ব আপনি অবহেলা করবেন না, সময়ের মধ্যে সমস্ত দায়িত্ব পালন করার চেষ্টা করবেন এবং আপনি আপনার ভালোবাসার মানুষটির সঙ্গে নিজের অনুভূতিগুলি ভাগ করে নিতে পারেন। সমস্ত সমস্যার সমাধানের উপায় আপনাকে খুঁজে বের করতে হবে। সময়ের সঠিক ব্যবহার করার জন্য বাচ্চাদের উপদেশও নিতে হতে পারে। আর্থিক সমস্যা দূর হয়ে অনেক ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন। আর্থিক দিক থেকে আপনি অন্যদিনের তুলনায় শক্তিশালী থাকবেন এবং কর্মক্ষেত্রে একটু সাবধানে কাজ করবেন, সেখানে আঘাত লাগার সম্ভাবনা থাকবে। সংসারে খুব সংযতভাবে চলতে হবে। সন্তানদের বিষয়ে মনে চিন্তা থাকবে।
কর্মস্থানে সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন, উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কে নতুন মোড় ঘোরার আশা রয়েছে। বুদ্ধিমান ব্যক্তির সু উপদেশকে কাজে লাগাতে হবে। এবং আজ আপনার উপার্জন ভাগ্য ভালো থাকবে, কিন্তু ব্যয়ও সাথে বাড়বে। বৈদ্যুতিক জিনিসপত্র অর্থাৎ কারেন্টের জিনিসপত্র থেকে সাবধানে থাকুন। সকলের সাথে খুব বুঝে কথা বলবেন, নাহলে অহেতুক অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক ক্ষেত্র ভালো থাকবে। আপনি লোককে অর্থ সাহায্যও করতে পারবেন। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। এবং সম্পর্কের দিক থেকে সম্পর্ক সংক্রান্ত কোনো বিষয়ে আপনাকে চাপ সইতে হবে। এবং পেশাগত দিক থেকে পেশাগত ক্ষেত্রে আপনাকে চাপের মুখে পড়তে হবে, সেখানে কাজের দায়িত্ব বাড়বে। শুভ সংখ্যা থাকবে উনচল্লিশ, শুভ দিক থাকবে পশ্চিম দিক এবং শুভ রং থাকবে লাল। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল ছটা তিরিশ মিনিট থেকে বেলা বারোটা দশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব ধনুরাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি অত্যন্ত ভালো থাকবে। ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে এবং ব্যবসায়ীদের কোথাও অর্থ আটকে থাকলে সেই অর্থ তারা আজকে ফেরত পাবে। প্রেমের সম্পর্কের দিক থেকেও আজকের দিনটি ভালো থাকবে। আপনি আপনার ভালোবাসার মানুষটির থেকে কোনো উপহার পেতে পারেন, সে সম্ভাবনা রয়েছে। এর ফলে আপনার মন খুশি থাকবে। প্রেমের জীবনে আজ আনন্দ ভরে থাকবে এবং বাড়ির জন্য আপনাকে প্রয়োজনীয় কিছু কেনাকাটা করতে হবে। তার আগে অবশ্যই নিজের বাজেটের কথা মাথায় রাখবেন, অতিরিক্ত অর্থ খরচ করবেন না, সেক্ষেত্রে আর্থিক সমস্যায় পড়বেন এবং অপর মানুষের কাছ থেকে অর্থ ঋণ নিতে হতে পারে। কর্মক্ষেত্রে আজকের দিনটি ভালো থাকবে। আপনি আপনার কর্মদক্ষতার মাধ্যমে সকলের কাছ থেকে প্রশংসা পাবেন এবং আপনার বাড়িতে কোনো ভাই বা বোন থাকলে যদি বিবাহযোগ্য বয়স হয়ে থাকে তার বিবাহের সন্ধান আসার সম্ভাবনা রয়েছে। এবং আজ আপনি কাছের মানুষের উপর জোর করে নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেবেন না, তা নাহলে তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হবে। শারীরিক স্বাস্থ্যের প্রতি আপনাকে সতর্ক থাকতে হবে, অতিরিক্ত বাইরে ঘোরাঘুরি করবেন না, সেই ক্ষেত্রে শারীরিক দিক থেকে অসুস্থ হবেন। এবং আপনি আপনার বাবা মার কথাকে অমান্য করবেন না, নাহলে বিপদে পড়বেন। এবং আপনি যদি অতীতে কোথাও অর্থ বিনিয়োগ করে থাকেন সেখান থেকে আপনার লাভবান হবার সম্ভাবনা থাকবে এবং আপনি আপনার প্রতিভা সকলের কাছে প্রকাশ করতে পারবেন। দায়িত্ব পালন নিয়ে সংসারে স্ত্রীর সঙ্গে অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে এবং শারীরিক দুর্বলতার জন্য শিক্ষার্থীদের পড়াশোনায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো হারানো জিনিস আপনি ফিরে পাওয়ার আশা আজকে রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে, তবে প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে মিথ্যা অপবাদে জটার সম্ভাবনা রয়েছে। এবং কর্মক্ষেত্রে আপনাকে খুব সংযত থাকতে হবে। এবং আজ আপনি আগুন থেকে সাবধানে থাকুন, আগুন থেকে কোনো বিপদ ঘটার সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার সকালের দিকে অর্থচিন্তা থাকলেও পরে কিন্তু ঠিক হয়ে যাবে।
পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সাথে আপনার সদ্ভাব বজায় থাকবে না এবং সম্পর্কের দিক থেকে আজকে দিনটা আপনার বাইরের সম্পর্কের ব্যাপারে আজকে দিনটি খুব ভালো থাকবে। প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে আনন্দের মধ্য দিয়ে আজকে দিনটি অতিবাহিত করতে পারবেন এবং পেশাগত দিক থেকে পেশাগত স্থানে আপনার খরচ এবং কাজের দায়িত্ব পরিশ্রম দুই বৃদ্ধি পাবে। তবে আপনি ভালো কাজের মাধ্যমে সকলের কাছ থেকে প্রশংসা অর্জন করতে পারবেন। শুভ সংখ্যা থাকবে ছিয়ানব্বই, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে হলুদ এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে বেলা এগারোটা দশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মকর রাশির জাতকদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। কর্মক্ষেত্রে আজকে দিনটি ভালো থাকবে। কর্মক্ষেত্রে আপনি আপনার আটকে থাকা কাজগুলি খুব সহজেই পূর্ণ করতে পারবেন। উচ্চপদস্থ কর্মকর্তা এবং সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং আপনি কোনো আইনি মামলায় জড়িয়ে থাকলে সেখান থেকে আপনার পক্ষেই আজকে রায় আসবে এবং আপনি আপনার মধুর কথাবার্তার মাধ্যমে বা ভদ্র ব্যবহারের মাধ্যমে সকলকে সন্তুষ্ট করতে পারবেন। তবে আজ আপনি বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনকে ঋণ দেওয়া থেকে বিরত থাকবেন, না হলে সেই অর্থ কখনোই ফিরে পাবেন না এবং এই বিষয় নিয়ে তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আপনি যদি ভারী কাজগুলি করে থাকেন তবে কাজের ফাঁকে আপনাকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। আর্থিক দিক থেকে আপনি যথেষ্ট শক্তিশালী থাকবেন। অজানা উৎস থেকে আপনি আর্থিক লাভ করতে পারবেন এবং আপনার ভাইয়ের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। প্রয়োজনে আপনার ভাইয়ের সাহায্য আপনি পাবেন এবং কর্মক্ষেত্রে কোনো উচ্চপদস্থ ব্যক্তির অনুগত থাকলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই আপনার জন্য ভালো হবে। প্রেমের সম্পর্কের দিক থেকে বুঝে শুনে এগোতে হবে এবং আপনার ত্বকে কিছু সমস্যা তৈরি হতে পারে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা আজকে সফল না হওয়ার জন্য আপনার মনে ক্ষোভ বাড়বে। কোনো কারণেই আপনি মিথ্যার আশ্রয় নেবেন না, সেক্ষেত্রে ফাঁসতে পারেন। বন্ধুদের সঙ্গে সমস্ত বিবাদের অবসান ঘটবে। কোমরের নিচে যন্ত্রণায় কষ্ট পাবেন। কাজের চাপে সংসারে সময় না দেওয়ার জন্য বিবাদ বাঁধার সম্ভাবনা থাকবে। তো অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য মধ্যম প্রকার থাকবে এবং পারিবারিক দিক থেকে সন্তানদের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধার আশঙ্কা রয়েছে এবং পারিবারিক দিক থেকে প্রেমের সম্পর্কের দিক থেকে সতর্ক থাকুন, প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার পেশাগত স্থানে আজকে দিনটি ভালো থাকবে। সকল কাজগুলি আপনি সময়ের মধ্যেই পূর্ণ করতে পারবেন। শুভ সংখ্যা থাকবে চৌষট্টি, শুভ দিক থাকবে পূর্ব দিক, শুভ রং থাকবে নীল এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কুম্ভ রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনার মান এবং সম্মান বৃদ্ধি পাবে, সকলের কাছ থেকে প্রশংসা পাবেন। আপনার মধ্যে আজ আত্মবিশ্বাস বাড়বে, যার ফলে কাজগুলি খুব সহজেই সম্পন্ন করা আপনার জন্য সহজ হবে এবং সকল কাজের ক্ষেত্রে আপনি সকলের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন।
এবং ভালোবাসার সম্পর্কের দিক থেকেও আজকের দিনটি ভালো থাকবে। আপনাদের প্রেমের সম্পর্ক আজ আপনার বাড়ির লোক মান্যতা দিতে পারে এবং প্রতিবেশীদের সঙ্গেও আপনার সম্পর্ক ভালো থাকবে, তাদের সাথে ভালো সময় কাটাতে পারবেন। ধর্মীয় কাজের প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পাবে। তবে রাজনৈতিক কোনো বিষয় নিয়ে কারোর সঙ্গে তর্ক না করাই ভালো হবে, এতে করে তার সাথে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আজ আপনার পুরানো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে, তার সাথে আপনি হাসি খুশির মধ্যে দিয়ে ভালো সময় অতিবাহিত করতে পারবেন। এবং কোনো সামান্য বিষয় নিয়ে আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। তাই আপনার উচিত হবে আপনার ভালোবাসার মানুষটির আবেগকে গুরুত্ব দেওয়া এবং তার কোনো কথাকে আপনি অবহেলা করবেন না, তার কথাকে গুরুত্ব সহকারে আপনাকে শুনতে হবে। এবং বন্ধুদের সাথে আপনার সম্পর্ক খারাপ থাকতে পারে, তাদের কাছ থেকে কোনো বাজে ব্যবহার আপনি পাবেন। এবং আজ আপনাকে অতিরিক্ত ব্যস্ত থাকতে হবে, তার মাঝেও আপনাকে নিজের জন্য কিছুটা সময় বের করতে হবে। এবং প্রতিযোগিতামূলক কাজে আপনি সাফল্যের আশা রাখতে পারেন। কুচক্রে পড়ে নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, তাই কুসঙ্গ ত্যাগ করতে হবে। বায়ুপথে বা জলপথে কোথাও ভ্রমণের সম্ভাবনা আজকে রয়েছে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারে, তাই সকলের সাথে ভালো ব্যবহার বজায় রাখুন এবং সমস্ত কাজের ক্ষেত্রে আপনি সফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। আত্মীয়দের নিয়ে আপনার মনে দুশ্চিন্তা থাকবে। পুরানো কোনো সমস্যার আপনি খুব সহজেই আজকে সমাধান করতে পারবেন এবং আপনি আপনার নিজের প্রতিভা সকলকে দেখানোর সুযোগ পেয়ে যাবেন। বাবা মায়ের জন্য আপনাকে বাড়তি কিছু খরচ আজকে করতে হবে। এবং ব্যবসায়ী যারা রয়েছেন তাদের ব্যবসায় ভালো কোনো খবর আসার সম্ভাবনা রয়েছে, ব্যবসায় লাভ বাড়বে। যাদের রক্তচাপের সমস্যা রয়েছে সেই সমস্যায় তাদের চিন্তা বাড়বে এবং তাদের আজ উচিত হবে অতিরিক্ত ভারী কাজ এবং অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা না করার, সেক্ষেত্রে তাদের সমস্যায় পড়তে হবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার পরিবারে আর্থিক চাপ বহন করতে হবে। পারিবারিক সরঞ্জাম কিন্তু আপনাকে বেশ কিছু অর্থ খরচ করতে হবে সন্ধ্যা নাগাদ। এবং পারিবারিক দিক থেকে আজকে দিনটা আপনার খারাপ কথা বলার জন্য বাড়িতে আজ অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলুন। এবং সম্পর্কের দিক থেকে প্রেমের সম্পর্কে আজ বিবাদ বাঁধার আশঙ্কা থাকবে, একটু বুঝে শুনে আপনাকে তার সাথে কথা বলতে হবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মক্ষেত্রে আজকে দিনটা আপনার ভালো কাটবে, সকলের কাছ থেকে সহযোগিতা পাবেন, সময়ের মধ্যে সমস্ত কাজগুলি সম্পন্ন করতে পারবেন। শুভ সংখ্যা থাকবে বাহান্ন, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে নীল। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল নটা ছত্রিশ মিনিট থেকে বিকাল চারটে কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মীন রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে না, ব্যবসায় প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে। তবে হারিয়ে যাওয়া কোনো জিনিস আপনি আজ উদ্ধার করতে পারবেন, এতে করে আপনার মন খুশি থাকবে। এবং আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করার পরিকল্পনা করে থাকেন তার জন্য আজকের দিনটি ভালো থাকবে। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে অবশ্যই আপনার স্ত্রীর সাথে পরামর্শ করবেন।
আয় এবং ব্যয়ের মধ্যে আপনাকে ভারসাম্য বজায় রেখে চলতে হবে, তা নাহলে ভবিষ্যতে সমস্যায় পড়বেন। বাবা মায়ের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে, তাদের কাছ থেকে আপনি আশীর্বাদ পাবেন, যার ফলে কাজগুলি খুব সহজেই সম্পন্ন করতে পারবেন। তবে বাবার স্বাস্থ্যের প্রতি আপনাকে যত্নবান হতে হবে, তার শারীরিক স্বাস্থ্যের অবনতি হবার সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, তাদের কাছ থেকে সকল বিষয়ে আপনি উপকার পাবেন। বাইরের কাজ করে ক্লান্ত হয়ে পড়বেন, যার ফলে সন্ধ্যা নাগাদ মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। এবং আপনি আপনার সঞ্চিত অর্থকে সঠিক কাজে ব্যবহার করুন, অযথা অর্থ ব্যয় করা থেকে বিরত থাকবেন। এবং আপনার বাড়িতে কোনো যন্ত্র বা মেশিন খারাপ হওয়ার জন্য তার পিছনে অনেক অর্থ আপনাকে ব্যয় করতে হবে। কাজের ক্ষেত্রে অন্যের সাহায্যের প্রয়োজন হবে, কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করবেন, আঘাত লাগার সম্ভাবনা থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে। সঞ্চয়ের তুলনায় আপনার ব্যয় আজকে বেশি বাড়বে। পরিচিত কেউ আপনার বাড়িতে আজ আসতে পারে। দরকারি কোনো কাজ থাকলে আজকের মধ্যে মেটানোর চেষ্টা করুন, তার জন্য আজকের দিনটি শুভ থাকবে। এবং অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই আপনার জন্য ভালো হবে। এবং আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে যথেষ্ট ভালোবাসা পাবেন। গহনা ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার আর্থিক চাপ থাকে, মানসিক দুশ্চিন্তা বাড়বে, আয়ের তুলনায় আপনার খরচ বাড়বে। পারিবারিক দিক থেকে প্রতিবেশীর সঙ্গে বিবাদের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে এবং সম্পর্কের দিক থেকে অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে, সজাগ থাকুন। এবং পেশাগত দিক থেকে জীবিকার জন্য বিশেষ কোনো চিন্তা আপনার থাকবে না। শুভ সংখ্যা থাকবে একচল্লিশ, শুভ দিক থাকবে দক্ষিণ দিক এবং শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল সাতটা দশ মিনিট থেকে দুপুর একটা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।